আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন একটা চার্জার, এটা এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, মূলত ভালোভাবে দিতে পারিনি একদিন। মালটা বিক্রি হবে। এটার ওয়েট আপনার 31 কেজি প্লাস আছে। অনেক বড় চার্জার, এটাতে 9টা ব্যাটারি একসাথে চার্জ হয়। 9টা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবেন। অনেক মোটা তার দিয়ে হেভি করে মালটা বাধাই করা, শুধু ক্যাসিংটা হাতে বানানো, মানে অরিজিনাল কোনো ক্যাসিং নেই, ট্রান্সফরমারটা হাতে বানানো, মানে হাতে খুব মজবুত করে মালটা বানানো হয়েছে। এটা বিক্রি করা হবে, বর্তমানে রানিং আছে, কোনো সমস্যা নাই। এটা বিক্রি করা হবে। যার অনেকগুলো ব্যাটারি চার্জ করেন, যারা মূলত মাইকের ব্যবসা করেন, প্রচারণার, তারা এটা নিতে পারেন। এটা দিয়ে একসাথে 9টা ব্যাটারি চার্জ করতে পারবেন। এই সাইডটা ঘোরাও দেখি, চার্জারই ঘোরাও। এই পাশে আপনার 9টা ব্যাটারি চার্জ দেওয়ার যে অপশনগুলা, মানে যে তারগুলা, লাইনগুলা, সেগুলা এই সাইডে দেওয়া আছে। আপনারা সবগুলাতেই আপনারা একটা করে লাগাইতে পারবেন। মানে এটা ওই একটা করে ব্যাটারি চার্জ দেওয়ার যে সিস্টেমটা, ওইটা, এটা 12 বা 24 এরকম কোনো কিছু না, যেখানে আপনার ই দেওয়া আছে একটা করে প্রতিটাতেই, মানে পয়েন্ট দেওয়া আছে কোনটা কত পয়েন্ট। এটা 100% কপার তামা, তামার তার দিয়ে এটা করা, এটা অ্যালুমিনিয়াম না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের লোকেশন জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। যারা মালটা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন সরাসরি। আর মালটার দাম পড়বে আপনার 12,000 টাকা। 12,000 হলে এটা নিতে পারবেন। অনেক ওয়েট, 31 কেজি প্লাস। এটা অনেক তামা, এর ভিতরে তামা দিয়ে করা, 100% কপার তামা। এটা আপনার 12,000 টাকা রাখা যাবে, হলে এটা নিতে পারবেন 12,000। ধন্যবাদ, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।